আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম অনন্ত ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আমার দর্শকদের জন্য কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আপনার দর্শকদের জন্য হচ্ছে খুবই চমৎকার আর খুব সুন্দর একটি গাড়ি, চাহিদা সম্পন্ন গাড়ি। এটা হচ্ছে টয়োটা এক্সিও। এটা এক্সিও লুভজেল।
টয়োটা এক্সিও লুভজেল না?
হ্যাঁ, এটা এক্সিও লুভজেল। এক্সিওর এই মডেলটার ভিতরে সবচাইতে হাই গ্রেডের একটি গাড়ি। এটা হচ্ছে 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, অকটেন ডিভেন। এটা সামনে পিছনে গ্লাস, তারপর হচ্ছে হেডলাইট, ব্যাকলাইট, টায়ার, এগুলো কিন্তু একদম ফ্রেশ।
ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, আর সামনে পিছনে গ্লাস তো 100% জেনুইন অরিজিনাল।
আচ্ছা,
এটাতে আপনার হচ্ছে এইটা ফেব্রিক্স কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু অন্যগুলো হচ্ছে প্লাস্টিক হয়, এটা কিন্তু হচ্ছে ফেব্রিক্স টাইপ।
ফেব্রিক্স প্লাস্টিক হয়।
এটার উপরে হচ্ছে ফেব্রিক্স, এই দিকে হচ্ছে ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা,
এটা এই যে পেয়ে যাচ্ছে হচ্ছে push start, steering cruise control, steering wooden, side panel wooden.
push start,
আরেকটা মজার বিষয় হচ্ছে ভাইয়া, এইদিকে একটা সুইচ আছে, এটাতে কিন্তু হচ্ছে সিট হিটার। এটা আপনি সিট ঠান্ডাও করতে পারবেন চাইলে, বা এটা আপনি যদি চান যে গরম করতে তাও পারবেন।
সিট হিটার না? আচ্ছা জি, এসি প্যানেলটাও touch.
AC panel touch, AC panel touch, হ্যাঁ, অপটিক্যাল মিটার।
হ্যাঁ, সিট কভার কি অরিজিনাল ভাই?
এটা একদম 100% অরিজিনাল গাড়ির সাথে সিট কভার, বেজ ইন্টেরিয়র।
আচ্ছা আচ্ছা, এটা মাইলেজ কত?
এটা মাইলেজটা ভাইয়া এখনই দেখাচ্ছি,
ওকে, আমরা একটু মাইলেজটা দেখে নেই।
এই যে 59,304, 59,304 কিলোমিটার।
মাত্র 304 কিলোমিটার। জি
এটাতে পিছন সাইডটা যদি আমরা দেখাই, পিছন সাইডে কিন্তু পেয়ে যাচ্ছে হচ্ছে আমরেস্ট সহ।
হ্যাঁ,
এটা কিন্তু ভাই হচ্ছে আমরেস্ট, হ্যাঁ হ্যাঁ, আমরেস্ট সহ।
আমরেস।
এটা কিন্তু আমি আবারও বলি, এটা কিন্তু ফ্রন্ট সিট যেটা, ড্রাইভিং সিট যেটা, এটা কিন্তু হচ্ছে ভাই হচ্ছে seat heater, Seat heater সহ।
আচ্ছা আচ্ছা, seat heater. আচ্ছা আচ্ছা,
এটা এক্সিওর ভিতরে সবচাইতে হাই গ্রেডের একটি গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি।
এবং সম্পূর্ণ একটি তেলের গাড়ি।
আমরা ওইটা ব্যাক ট্যাঙ্কটা আর ইয়েটা একটু পরে দেখাচ্ছি। আমরা হচ্ছে এই যে লুভজেল যেটা আমি যে বলেছি হচ্ছে লুভজেল, এই যে
হ্যাঁ, এই যে লুভজেল। আচ্ছা আচ্ছা, ও আলাদা এটার লোগোই দেওয়া আছে লুভজেলের না?
হ্যাঁ এটা দেয়া আছে। তারপরে এটা যে ফিচারগুলো, এগুলো দেখলেও কিন্তু বোঝা যায়। এই যে আপনার গ্লাস যে জেনুইন স্টিকার, তারপর হচ্ছে টয়োটার যে ইয়েগুলো আছে সব কিছু কিন্তু দেওয়া আছে ভাইয়া।
জি, স্টিকারগুলো একদম অরিজিনাল। আচ্ছা আচ্ছা,
এটাতে কিন্তু আরেকটা মজার বিষয় হচ্ছে, এটাতে গ্লাসে কিন্তু ভাইয়া চেসিস নাম্বার সহ পাঞ্চ করা, চেসিস নাম্বারটা পর্যন্ত।
ও চেসিস নাম্বারটা পর্যন্ত দেওয়া আছে না, পাঞ্চ করা।
এই যে প্রত্যেকটা গ্লাসে, প্রত্যেকটা গ্লাসে
ও অসাধারণ, অসাধারণ তো। আচ্ছা আচ্ছা
চেসিস নাম্বার পর্যন্ত হচ্ছে আপনার কোড করা।
আচ্ছা, গ্লাসে কি লাগানো আলাদা? এটা কি গ্লাস কোনো লাগানো ছোট?
কোনটা? এটা এটা আলাদা, এটা হচ্ছে সাইড কর্নার টর্নারগুলো পার করতে গেলে এটা দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, জি জি হ্যাঁ। আচ্ছা, আমরা যদি ভেতরটা দেখাই, যে দেখেন,
ভিতরটা ভাইয়া আমরেস্টটা কি দেখিয়েছেন?
না না না, বাহ, খুব সুন্দর একটা আমরেস, অসাধারণ চমৎকার, মানে একটু অন্য লেভেলের দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই ফ্রেশ কন্ডিশন।
এই যে
আমরা একটু ব্যাক সাইডটা দেখি। ওয়াও, অটোমেটিক। দেখেন ভিতরে কতটা প্রচুর পরিমাণে জায়গা।
পিছন সাইডটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ তেলের।
হ্যাঁ, এটা একটু ডিজাইনটা কি আলাদা?
হ্যাঁ, এই যে দেখেন, এটা দেখছেন, এই যে এইগুলো দেখেন,
আচ্ছা, এই যে চাকাটাও কিন্তু এক্সপ্রেস চাকাটা কিন্তু অনেক ফ্রেশ। এই যে প্রতিটা জোড়া দেখেন কোনায় কোনায় খুবই ফ্রেশ কন্ডিশনে, এবং এক্সপ্রেস চাকাটাও কিন্তু একদম বড়, মানে ভিতরে প্রচুর পরিমাণে জায়গা রয়েছে, আপনারা চাইলে ভিতরে অনেক কিছু নিতে পারবেন।
লাগেজ স্পেস বলেন বা এই বলেন, এগুলো কিন্তু অনেক ইয়ে আছে। এটা যেহেতু তেলের গাড়ি, 100% তেলের গাড়ি।
জি হ্যাঁ, তো লাইটগুলোও কিন্তু অরিজিনাল দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেশ।
হ্যাঁ, লাইট টাইটগুলো এগুলো সব কিছু অরিজিনাল।
আচ্ছা, তো এবং চারোটা টায়ারে যদি আমরা দেখাই, দেখেন টায়ারের কন্ডিশনগুলোও ফ্রেশ এবং অ্যালুমিনিয়াম গ্রিল রয়েছে। মানে অসাধারণ একটি গাড়ি, সম্পূর্ণ একটি তেলের গাড়ি, টয়োটা এক্সিও মডেল
2012, রেজিস্ট্রেশন 2017,
2017। আর গাড়িটি পাবেন কোথায়? ভেহিকেল সিটি শোরুমে।
পেপার আপডেট। আমাদের ইয়েটা হচ্ছে ভেহিকেল সিটি, ভেহিকেল সিটি এটা হচ্ছে 2/11 সাউথ বেগুনবাড়ি, ইয়েটা মাস্টার বাড়ি।
জি
এটা হচ্ছে হাতিরঝিল বাস স্ট্যান্ডের সাথে বা সাত রাস্তা যে ইয়েটা আছে আপনার হচ্ছে সিএনজি স্টেশন, তার পিছনে।
জি জি। আচ্ছা, আমরা যদি একটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই, এই দেখেন ইঞ্জিন হিট প্রুফটা একদম ফ্রেশ কন্ডিশন আছে,
ইঞ্জিনের কন্ডিশন দেখলে এই যে কোনো প্রকার কোনো আপনার জয়েন্ট টয়েন্ট এগুলো ঝুড়ি খোলা কাটা এরকম কোনো কিছু নাই। হেডলাইট পেয়ে যাচ্ছে হচ্ছে অরিজিনাল প্রজেকশন হেডলাইট।
অরিজিনাল হেডলাইট। আচ্ছা, প্রজেকশন হেডলাইট,
আর এইটাতে হচ্ছে প্রজেকশন হলো, আমি একটা জিনিস এটা আলোটা দেখাই,
আলোটা খুবই পাওয়ারফুল একটি আলো। আর এই দেখেন ব্যাটারি লাগানো আছে, একদম অরিজিনাল একটি ব্যাটারি লাগানো আছে, গ্লোব্যাট।
দেখছেন তো অনেক আলো।
ও বাবা, অসাধারণ আলো।
এখন যদিও আপনার হচ্ছে বাইরে বাইরে আলো বেশি, এটা অন্ধকারে দেখবেন হচ্ছে অনেক আলো, পর্যাপ্ত পরিমাণে আলো।
তো চমৎকার একটি গাড়ি দেখালাম আজকে আমাদের ভিউয়ারদের জন্য। তো ভাই গাড়িটির দামটা একটু বলে দেন আমাদের।
ভাইয়া এইটা হচ্ছে টয়োটা এক্সিও লুভ জেল 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। এইটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 19,95,000 টাকা।
তো যাদের বাজেট 19,95,000 টাকা, তাদের জন্য আজকে চমৎকার একটি তেলের এক্সিও গাড়ি।
মানে খুবই চমৎকার আর খুবই একটি লাক্সারিয়াস একটি গাড়ি পাবে।
আর গাড়িটি পেয়ে যাবেন ভেহিকেল সিটি শোরুমে
বাইরে কালার হচ্ছে পাল্ক, ভিতরে কালার কিন্তু হচ্ছে বেজ।
বেস। তো গাড়িটি পেয়ে যাবেন ভেহিকেল সিটি শোরুমে, চমৎকার একটি গাড়ি। তো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।